আর্থনা সম্মেলন 2000, এখানে লেখার আর্থনা অর্থ হচ্ছে আমাদের পৃথিবী। আর্থনা শব্দের অর্থ হচ্ছে আমাদের পৃথিবী।
আমাদের পৃথিবী।
দীর্ঘস্থায়ী উন্নয়ন ও সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে নিবেদিত Earthna Centre for Sustainable Future হচ্ছে কাতার ফাউন্ডেশনের সহযোগিতায় প্রতিষ্ঠিত একটি অলাভজনক নীতি গবেষণা প্রতিষ্ঠান। ওটা লেখার দরকার নাই। এই প্রতিষ্ঠানে আর্থনা শীর্ষ সম্মেলনের আয়োজন করছে। দ্বিতীয়বারের মতো আয়োজিত এই সম্মেলনে কাতারের উষ্ণ ও শুষ্ক আবহাওয়ায় টেকসই উন্নয়ন এগিয়ে নিতে দেশটির ঐতিহ্যবাহী সংস্কৃতি ও প্রতিবেশগত, পরিবেশ না কিন্তু, একটা পরিবেশ একটা প্রতিবেশ, বৈচিত্র্য যেমন বাস্তুতন্ত্র, জলবায়ু, ভৌগোলিক বৈশিষ্ট্য এবং জীব বৈচিত্র্যের নানা রূপ কীভাবে কাজে লাগানো যায় তা তুলে ধরা হবে। শুধু কাতার নয়, কাতারের মতো অন্যান্য উষ্ণ অঞ্চলে কীভাবে জলবায়ু পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে পারে সে বিষয়েও আলোচনা হবে। প্রথাগত জ্ঞান ও আধুনিক উদ্ভাবনের সমন্বয়ে টেকসই উন্নয়নের পথ উন্মোচনের চেষ্টা করা হবে এই সম্মেলনে। এতে পরিবেশগত, সামাজিক, অর্থনৈতিক এবং ভবিষ্যৎ সমৃদ্ধির এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। এখানে প্রতিপাদ্যটা লিখে রাখো, আমাদের উত্তরাধিকার গড়ে তোলা, স্থায়িত্ব, উদ্ভাবন ও ঐতিহ্যবাহী জ্ঞান।
হ্যাঁ।
আর এখানে দেখো, আর্থনা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এই আকাঙ্ক্ষা ব্যক্ত করেন মোহাম্মদ ইউনূস। তাহলে লেখো, প্রধান উপদেষ্টার আকাঙ্ক্ষা, প্রধান উপদেষ্টার আকাঙ্ক্ষা, প্রধান উপদেষ্টার আকাঙ্ক্ষা, আমরা পৃথিবীর জন্য আশার এক বাতিঘর হিসেবে দাঁড়াতে চাই। আশার এক বাতিঘর হিসেবে দাঁড়াতে চাই।
আমরা পৃথিবীর জন্য আশার এক বাতিঘর হিসেবে দাঁড়াতে চাই।
তাহলে আর্থনা সম্মেলন শুধু এটুকু জানলে হবে, হ্যাঁ।